নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো এক বাটি সুজি দিয়ে হালকা ফুলকা tifin রেসিপি, যা বানাতে যতটা সোজা খেতে ততটাই সুন্দর। এই tifin রেসিপি আমি কিভাবে করলাম আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই রেসিপি বানানোর জন্য একটা পাত্রে আমি নিচ্ছি এক বাটি সুজি, তাতে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার সুজি ও লবণটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি, মেশা হয়ে গিয়েছে। এবার অল্প অল্প জল দিয়ে এটাকে গুলে নেবো। সুজির ব্যাটারটা পাতলা করা যাবে না, এরকম ঘন ব্যাটার করতে হবে। এবার এটাকে ঢাকা দিয়ে আমি আলাদা করে সরিয়ে রেখে দিচ্ছি, ততক্ষণের ভেতরে পুরটা করে নেব। তার জন্য গ্যাসে কড়া বসিয়ে দিচ্ছি, দিচ্ছি অল্প পরিমাণে সাদা তেল, ছোটো চামচের এক চামচ গোটা সর্ষে, গোটা জিরে। জিরে ও সর্ষেটাকে হালকা করে তেলের ওপর একটু নেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিচ্ছি এক চামচ আদা ও কাঁচা লঙ্কা পেস্ট। আদা ও কাঁচা লঙ্কাটাকেও হালকা করে একটু ভেজে নিলাম। তারপর দিচ্ছি একটা গাজর কুচি, আর দিচ্ছি অল্প মটরশুঁটি আর অল্প বিম কড়াই। সব কিছুকে ভালোভাবে ভেজে নেবো। এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করবেন। আর সবজির ওপরে দিচ্ছি অল্প লবণ। লবণ দিলে সবজিটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। ভালোভাবে সব কিছুকে আবার একটু ভেজে নিয়েছি। এবার দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো। আবার সবজিটাকে একটু নাড়িয়ে নিলাম, ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে অল্প জল দিয়ে এটাকে পাঁচ মিনিট ভাপিয়ে নেব। খুব বেশি ভাপানোর দরকার নেই, পাঁচ মিনিট মতন ভাপিয়ে নিলেই হবে। ঢাকা দিয়ে আমি এটাকে পাঁচ মিনিট সিদ্ধ করে নিচ্ছি। ফিরে আসছি পাঁচ মিনিট পরে। এর মধ্যে দিচ্ছি একটা সিদ্ধ করে রাখা আলু। সিদ্ধ করে রাখা আলু আমি চটকে নিয়েছিলাম, এর মধ্যে দিয়ে ভালোভাবে মাখাটাকে করে নিচ্ছি। শুকনো মাখা করে নিতে হবে। আর দিচ্ছি এক চামচ গরম মশলা। এবার সব কিছুকে নাড়িয়ে আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। দেখুন মাখা হয়ে গিয়েছে। এবার গ্যাস বন্ধ করে ঠান্ডা করে নেব। ফিরে আসছি কিছুক্ষণ পরে। দেখুন সুজিটা ভালোভাবে নরম হয়ে গিয়েছে। মধ্যে দিচ্ছি এক চামচ ইনো, ইনোর ওপর দিচ্ছি এক চামচ জল। এবার সব কিছু ভালোভাবে সুজির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। এবার এখানে তিনটে স্টিলের বাটি নিয়েছি, অল্প অল্প করে তেল বাটির মধ্যে দিয়ে দিলাম। এবার তেল ভালোভাবে বাটির গায়ে লাগিয়ে নেবো। সব দিকটা ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এবার সুজির ব্যাটার এক হাতা করে আমি বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। খুব বেশি দেয়া যাবে না, এক হাতা ব্যাটার দিয়ে ভালোভাবে একটু ঠুকে বসিয়ে দিলাম। এবারে আলুর পুর অল্প করে হাতে নিয়ে গোল করে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। সব কটা দিয়ে দিয়েছি। এবার এক হাতা করে বেটার আবার আমি ওপরে দিয়ে দিলাম। বাটিটা ভর্তি করে দেওয়া যাবে না, এটা ফুলে বাড়বে। সবকটা আমার দেওয়া হয়ে গিয়েছে। এবার ঠুকে ভালোভাবে আমি সব কিছুকে বসিয়ে নিচ্ছি। এবার গ্যাসে আমি জল আগে থেকে বসিয়ে দিয়েছি, জল হালকা গরম হয়ে গিয়েছে। এবার একটা স্ট্যান্ড আমি এর মধ্যে বসিয়ে দিলাম।
এবার একটা করে বাটি আমি এতে দিয়ে দিলাম, দিয়ে বা ঢাকা দিয়ে পাঁচ মিনিট ভাপিয়ে নেবো। এটা করতে খুব বেশি সময় লাগে না, পাঁচ মিনিট হলেই হয়ে যাবে। ফিরে আসছি পাঁচ মিনিট পরে, ঢাকা খুলে দেখছি দেখুন হয়ে গেছে, বোঝাই যাচ্ছে ফুলে উঠেছে। এবার এগুলোকে আমি ঠান্ডা করে নেবো। সবকটা আমি এইভাবে করে নেবো। সবকটা আমি করে নিয়েছি এবং ঠান্ডা করে নিয়েছি। এবার একটা বাটি আমি ছাড়িয়ে দেখাচ্ছি, দেখুন ঠান্ডা হলে এইভাবে চাপ দিলে বাটি থেকে আপনি ছেড়ে যাবে। এবং বাটিটা উপর করে পেছন দিকটা একটু ঠুকে দিলেই দেখুন কি সুন্দর উঠে এসেছে। এইভাবে suji aloo tifin recipe প্রত্যেকের বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে দারুণ লাগে, বাচ্চা থেকে বড় প্রত্যেকেরই ভালো লাগবে। এবার ছুরি দিয়ে আমি একটা কেটে দেখাচ্ছি, দেখুন হয়ে গিয়েছে আমার suji aloo tifin recipe. ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে।